হ্যালো বন্ধুগণ, welcome back to my channel. আমি সঙ্গীতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও মোটামুটি ভালোই আছি। প্রায় রাত্রির এগারোটা বারোটা থেকে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, সেই কারণের জন্য সকাল কেন রাত্রি থেকে একদমই কারেন্টের দেখা নেই বললেই চলে। অন্যান্য বারের মতো ভুলটা এবারে কম করেছি, যতটা প্রয়োজন ফোনে চার্জ দিয়েই রেখেছি। জানো তো সোনাই বৃষ্টি ভীষণ ভালোবাসে। আমরা কি করি, বৃষ্টি হলে অনেক বেলা করে ঘুম থেকে উঠি, কিন্তু সোনাই না যেদিন বৃষ্টি হয় একদম কাক ভরে উঠে পড়ে। আর বৃষ্টি যতক্ষণ হয় ও ততক্ষণ বাইরের দিকে চেয়ে বসে থাকে জানলার ধারে। মেঝেটা তো সাদা ছানের, তাই কোথায় জল পড়ে বোঝা যায় না, তাই ওকে ধরে রেখেছি, হাত ছাড়িনি একদম।
বাইরে যাওয়া যাবে না।
সকালবেলায় অল্প একটু পড়াশুনো করে এখন টিফিন করতে বসেছে, মুড়ি আর পকোড়া।
এটা সোনাইয়ে
পকোড়াগুলো মাই করেছিল।
ছিল।
জানো তো মুড়ি দিয়ে বেসনের পকোড়া খেতে আমার বেজায় ভালো লাগে, তার থেকেও বেশি ভালো লাগে আগের দিনে ঠান্ডা ভাত দিয়ে খেতে।
স্নান করে সোজা রান্নাঘরে চলে এসেছি, এখনো পুজো করিনি। সোনাই অনেকটা ভোরে উঠেছে, সেই কারণের জন্য এক্ষুনি হয়তো ঘুম ঘুম চোখ হয়ে গেছে, ঘুমিয়ে পড়বে, সেই জন্য একটা তরকারি বসিয়ে দিয়ে গিয়ে তাড়াতাড়ি করে পুজোটা সারবো।
মা বিশেষ খিচুড়ি খেতে ভালোবাসে না, তাই জন্য আর বলিনি আজকে খিচুড়ি করার কথা। নর্মালি ভাত আর ডিম ভাজা এগুলো দিয়েই রান্না হয়েছিল আজ। যেভাবে বৃষ্টি ঝড় বৃষ্টি শুরু হয়েছে, বাপি আর বাজারেই যেতে পারেনি। আমারও পুজো করতে আজ বেজায় অনেকটাই দেরি হয়ে গিয়েছে।
কতটা বেলা হয়ে গেছে, আমার আজকে এখনো পুজো হয়নি, প্রায় বারোটা বাজতেই যায়। বৃষ্টি ভালো লাগলেও বৃষ্টির দিন এলে না এই এক জ্বালা, যে সব কিছুতেই যেন লেট হয়ে যায়।
সোনাইয়ের ঘুম অনেকক্ষণ আগেই আজ পেয়ে গিয়েছে। আমি ওকে রং করার নাম করে অনেকটা কালারগুলো দিয়ে বসিয়ে রেখেছিলাম ভুলিয়ে ভালিয়ে, কিন্তু আর হচ্ছে না। তাই জন্য পুজো সেরেই তাড়াতাড়ি করে আগে চলে এসেছি ওকে খাবার খাইয়ে দেওয়ার জন্য। ওদিকে মা ডিমটা ভেজে দিয়ে গেল, ওই জন্য তাড়াতাড়ি করে। সারা দিন সংসারে যা কাজ থাকে আমি কিংবা আমার শাশুড়ি মা দুজনে মিলে মিলেমিশে ভাগ বাটা করে করে নিই, এই নিয়ে কোনো অসুবিধা হয় না কখনো আমাদের। চারিদিকে এত বৃষ্টি হয়েছে রাত থেকে, এরই মধ্যে যেন চারপাশটা সবুজ হয়ে গেছে। চলো মেনুগুলো দেখিয়ে নিই একবারে। আলু উচ্ছে ভাজা, সয়াবিন আলুর তরকারি, ডিম ভাজা আর চাটনি হয়েছে সঙ্গে।
রোদ ওঠে,
বলে পুরোনো ঘরে সমস্ত জামা কাপড় মেলা হয়েছে, দেখেছো তো। আর বাইরেটা দেখিয়ে ভাতের থালাটা দেখালাম কেন বলো তো, আমরা সাধারণত বাটিতে বাটিতে নিয়েই সব তরকারি পাতি খাই, এমনকি ভাজা চাটনিটাও পর্যন্ত। আর আজকে বৃষ্টির ভয়ে বাসন ধুতে হবে দেখে একটা থালার মধ্যেই সব সাজিয়ে নিয়ে বসে গেছি একদম। তারপর খানিক শুয়ে রেস্ট করছিলাম, কারেন্ট তো আজকে নেই, সোনাই গেল স্কুলে। আর দেখো বিকেলবেলা তো ঝড় এখনো থামেনি বললেই চলে।
ঝিরঝির করে বৃষ্টি পড়তেও শুরু করে দিয়েছে। পিছনে বাঁশ গাছগুলোর অবস্থা দেখো একবার, বাঁশ গাছগুলো পুরো শুয়ে পড়েছে একদম। সবুজে সবুজ তো, তাই বোঝাই যাচ্ছে না কোনটা বাঁশ গাছ আর কোনটা কি গাছ।
কারেন্ট কিন্তু তখনও আসেনি। সেই দেখে মাকে জিজ্ঞেস করলাম যে রাতের রান্নাটা শুরু করে দেবো কিনা।
তাহলে কারেন্টও হয়তো রাতের দিকে চলে আসবে।
মা বললো ঠিক আছে তুমি তরকারিটা করে নাও, আমি রাতের বেলা রুটিটা করে নেবো।
চলো আমার অন্ধকার ব্লগে তোমাদের আরো একবার স্বাগত। এই যে দেখতে কি পাচ্ছ,
চলো আমি এদিকে আলু মটর এগুলো কড়াতে কষিয়ে নিয়ে প্রেসার কুকারে দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম।
অবশেষে কারেন্ট চলে এসেছে। তুমি খুশি তো সোনাই? আর সোনাইও পড়াশোনা করে বাড়ি চলে এসেছে। টাটা করে দাও। এখন কি করবে?
এখন কার্টুন দেখবো।
তাই
হুম।
বৃষ্টির দিনে দেখবে মনটা যেন মনে হয় কি ভালো মন্দ তেলে ভাজা দোকানের কিছু খাই খাই, কিন্তু যা আবহাওয়ার অবস্থা আর বৃষ্টি, কে আর দোকান খুলবে এখন আমার জন্য। সেই কারণে বাড়িতে অল্প একটু চাউমিন ছিল, সেটাই নিজের মতো করে করে নিয়েছিলাম একটুখানি। মা বাপি খাওয়ার দিকে একটু চিরকালই নাক তোলা, তাই ওরা আর খায়নি। মা বাপিরা খেয়েছিল মুড়ি, আর আমি আর সোনাই খেয়েছিলাম অল্প একটু চাউমিন। সবাই একসঙ্গে খাওয়া দাওয়া সেরে নিয়ে মা চলে গেল রুটি করতে, আর আমি সোনাইকে এদিকে পড়তে বসিয়ে দিলাম। তারপর সোনাইয়ের পড়া শেষ হতে আমরা সবাই মিলে একসঙ্গে খেতে বসে গেছি। ও বেলার একটুখানি ভাত ছিল, সেই ভাতটাই মা আর আমি অল্প অল্প নিয়ে একটা করে রুটি নিয়ে খেয়ে নিলাম। আর সঙ্গে সোনাইকে রুটি মাখা দিয়ে অল্প একটু ঘুগনি আর একটা মিষ্টি দিয়ে ওরও ডিনারটা কমপ্লিট করে দিলাম। আমার সারাদিনের ভিডিওটা কেমন লাগলো বলো, ভালো হলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। ভালো থেকো।